আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সুপার হিট ডিজাইনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম, চারটা কালার অ্যাভেলেবেল আছে, একদম কিন্তু ধামাকা অফার প্রাইস দিয়ে দিব। সো মানে রেগুলার প্রাইস থেকে মিনিমাম তিন চারশো টাকা কম পাবেন এই ড্রেসগুলো। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই প্রাইসে কিন্তু এই ড্রেস আর পাবেন না, সো অফার মিস করা যাবে না। কাপড় বিডির পক্ষ থেকে কিন্তু অফারগুলো নিয়ে চলে আসছি। সুন্দর একটা কালার, একদম লাইট একটা অনিয়ন কালারের মধ্যে হবে, নোট টাইপের কালার, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর করে অল ওভার জামা কিন্তু লাক্সারি কাজ করা আছে। পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনগুলো, পাকিস্তানি ভার্সন ড্রেস একদম অফার দামে দিয়ে দিব। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন, একদম lower portion all over gorgeous কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স। নিচের তার চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, heavy embroidery work, cut work করা আছে, পার্লের টার্সেল করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টাটা বিয়াস, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে বিয়াস, ঠিক আছে, সুন্দর দোপাট্টা। প্রাইস এগুলা একুশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব অনলি আঠারোশো নব্বই টাকা, মাত্র আঠারোশো নব্বই টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন একদম পাইকারি অফার। সো এই হচ্ছে আরেকটা কালার, কি সুন্দর লাইট একটা কালার দেখেন, একটু লেমন টাইপের কালার। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। আপনি ফেসবুক পেজে যান, শোরুমে যান, যেখানেই যান, এই ড্রেস এই দামে কোথাও পাবেন না। সো কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এই ড্রেসগুলো কিন্তু বানিয়ে বানিয়ে পরে লাইভ করে বিভিন্ন ফেসবুক পেজগুলোতে এবং মানে পিকচারগুলো, ইমেজগুলো পোস্ট করা হয় এই সেই ড্রেস। সো এগুলো কিন্তু আমরা অফার দামে দিচ্ছি, একদম পাইকারি অফারে। আমাদের পাইকারি দোকান, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আঠারোশো নব্বই টাকা একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস। আপনি এক পিস নেন আর একশো পিস নেন, সো এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম লাইট একটা বাঙ্গি কালার, দেখেন কি সুন্দর পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। Same dress, same fabrics, just কালারগুলো চেঞ্জ। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে বেশ খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, অনলি আঠারোশো নব্বই টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে বিয়াস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। নেকে পার্ল করা আছে, অল ওভার জামা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এবং ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে আপনার ওন্নাটা, একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র আঠারোশো নব্বই টাকা, একদম অফার দামে পাচ্ছেন। চলুন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দেবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, এই হচ্ছে সিস্টেম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।